হালার হালার পোলাটা কমে গেছে করতে নেই, মোর লাগে একটু বদলা দিতে পারে না। এল্লা কাম করতে ভালো লাগে, সারাটা দিন টোটো টোটো করে। এবার কইছি যে গেটটা মাস্টার মু, হ্যাঁ না, হ্যাঁ হালার হালায় টোটো টোটো টোটোর গুল্লি মেরি আমি।
আল্লাহ আল্লাহ করে আজগো তো রেজাল্টটা দেবে, আল্লাহ আল্লাহ করে জানি ওই পাস পাস জানি আয়, যাক না এলেও সমস্যা নাই, কারণ ওই পাস না করলে তো আর একটা পাশের তো সুসংবাদ পামু। যাই হোক, খুশির খবর এক পাইলেই যাইবে, কোনো চিনতেই লাগবে না।
এ কুদ্দুস, এদিকে এদিকে এদিকে।
সেটা মুই মুই
হয় হয়, এমনি এমনি তাড়াতাড়ি এমনি। আরে হালার হালার গোষ্ঠী এদিকে এদিকে, হ্যাঁ এল্লা কাম করতেছে, ও টোটো টোটো করে এদিকে
আমি কে জানি কেটা, ও আমি দি মোর আব্বাই, হয় হয় হয়, এই আইছি আইছি। আরে আপনি কি কাম কাজ শুরু করছেন এখানে বইয়া?
দেখ।
আমি তো কাম কাজ করতে কইছে কেডা? আজকে কইছি না মোর রেজাল্ট দেবে আজকে, তাই আমি এখানে বইছেন কি লিখে? আপনি শিগগির বাজারে যান, বাজারে যাইয়া ওই ওই ইয়ার দোকান দেয়া, ওই খলিলের দোকান দিয়ে আপনি যাই মিষ্টি আনেন, ওই আমি মিষ্টির অর্ডার দিয়ে দিব না, আপনি যাই মিষ্টি আনবেন, আজকে আমার পরীক্ষার রেজাল্ট দেবে, আপনি জানেন না?
আজকে তোমার রেজাল্ট দেবে তো বাজার এত বড় মস্ত বড় একটা খুশির খবর দিও।
হয় হয়, আপনার ওই কারণে এই সব শোন, ওই গরু থুইছেন, হয় ওই গরুর আমি পানি খাওয়া, আপনি যান আগে যাই মিষ্টি লই যান।
মুই এখন মিষ্টি লিয়ে যেতেছি, আল্লাহ তার খুশির খবর আয়।
হয় হয় হয়,
গেলাম মিষ্টি আনতে গেলাম,
পরীক্ষা তো করবো ফেল, এখন যাই হোক হ্যাঁ রাখতে হবে একটু তালে যন্ত্রে, নাইলে তো আর কেন একটাও নিচে পড়বে, সব তোমার পিঠেই পড়বে। আর আলাদা করে মুই জানি ফেল করি, কারণ হ্যাঁ তো কইছি ফেল করাইলে মোর লাগে উপহার আছে, হ্যাঁ আর সমস্যা নাই, হে যাও যাইয়া ওই মিষ্টি আনো, এদিকে আমি গরুর একটু পানি পানি খাওয়াই, তা গরু মরুর পানি খাওয়াই, হ্যাঁ আর এই লাগবে না। আর আইয়া জানি দেখে যে না পোলায় কাম কাজ করছে, ছেলে একটু যদিও মায়ের টির কম পড়বেন, আর মায়ের দেখো হরমুগি, সে তো কইছি একটা যদি পরীক্ষা ফেল করলে এমনি মোর কাম কাজ দিয়ে দেবে, আর কাম কাজ করলে তোমার লাভে লাভ আছি, সমস্যা নাই। সে যাও আমি গরুর একটু পানি পানি খাওয়া।
আইলাম বাজার করে মিষ্টি লইয়া। আজকে মোর পোলার রেজাল্ট দেবে, আজ মোর পোলা বিশাল একটা বাস দেবে। ও সরি, বাস কি পাস, অশিক্ষিত মানুষ কইতেও পারি না। পোলা একটা পাস দেবে, পাস দিলেই পোলার চাকরি খারাপ, চাকরি দিয়ে দিমু, বড় অফিসার হইবে, আমার আর কষ্ট করে চাকরি করা লাগবে না। আগে যাই পোলার লই মিষ্টি লই যাই, পোলায় মিষ্টি খাইবে। আমি গেলাম।
আরে খেতে কোনে কাম করে আইলাম, গরুটা রোদ্দুরের মধ্যে বান্ধা, গরুটার পানি খাইতে। ওকেটা মুখলেস না, এ মুখলেস খাড়া খাড়া এদিকে এদিকে।
কি এটা খালেক রায়,
হয় ও কি লইছে ভাই?
মোর পোলার আজকে রেজাল্ট দেবে, মোর পোলা মস্ত বড় পাস করবে, এই কারণে মিষ্টি লই যেতে কিছু পোলা এতে মিষ্টি লই যেতেছি।
ও ও আচ্ছা, তোমার পোলার রেজাল্ট দেবে?
আজকে মস্ত বড় পাস কর।
ওহো রেজাল্ট দেবে, এটা তো মোর পোলার ঘর আইসু দেবে রেজাল্ট।
হ হ, তোমার ঘর মোর তো এক লগেই পরে, তো যা বাজার যা শিখি মিষ্টি লই পোলার দ্বারা যা, মুই মিষ্টি লই যাই।
ও দেখ কেলে বেড়া, মোর পোলার দ্বারা যাইতে হইবে, পোলা গো হালার হালার গো হারার দিন বেড়া মোবাইল গুলো ইয়ে থায় বুঝছো, পোলা পাই এখন গেছে নষ্ট হইয়ে বেড়া, মোবাইল টোবাইল পাইয়া বুঝছো। আচ্ছা দেখ কেলে তাই, যা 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 যা, আচ্ছা যা।
আচ্ছা আমি গেলাম।
আল্লাহ, বুকটা কাঁপতে আছে, কি না কি করলাম, রেজাল্ট দেবে আজকে। দেখলে দেখলে মোবাইলে বের করে রেজাল্টটা দেখতে।
হালার হালার পোলা বাইন গেছে নষ্ট হইয়া, ওরা হারা দিন মোবাইল দেখছো, কইলাম না মোবাইল টেপে। এ বেড়া এ হালার হালা, তোর রেজাল্ট দেবে, তুই রেজাল্ট কি করছো, কি পাস টাস করছো নাকি?
কেডা আব্বাই?
হয়।
ও এই রেজাল্ট দেখি আব্বা, বুঝলেন এই মোবাইলে ছাড়বে বলে রেজাল্ট।
হ্যাঁ হ্যাঁ, তা দেখ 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 কি করছো, দেখ দেখ।
হে আয়। হ্যাঁ আব্বা মুই পাস করছি।
হ্যাঁ পাস করছো, আল্লাহ বাসাই রে বাসাই রে তোমাকে, বাসাই রে তোমার।
আব্বা আব্বা পাস করছি, পাস করছি, পাস করছি।
তাহলে হ্যাঁ ভালো করছো ভালো করছো। চাইলে আমি একটা অটো কিনে দেব, এখন ওইটা রাখিয়ে দিম। আচ্ছা তা তুই বাড়ি যা, আমি যাই মিষ্টিটা কিনে লই, সবাই খাওয়াইতে হবে তো, সবাই জানাই তুমি পাস করছো না। আচ্ছা।
ভালো কথা, লিংকন নিয়ে কি করলে পরীক্ষা? যাই যাই একবার যাই দেখে লই।
ওয়ালা কষ্ট করে লাইছি, গাছ গাছ কাটা শেষ, গরুর পানি খাওয়ানো শেষ। হ্যাঁ দেখলে আব্বাই ওই মিষ্টি লিয়ে আইসে নাকি? আরে আল্লাহ আজকে বিমালা কষ্ট করে লাইছি, দেখলে হ্যাঁ মিষ্টি আইসে না, মিষ্টি আইলেই সকল বাড়ি আগে বিলেই তৈবে। হয় হ্যাঁ সামরা এই খা খা খা, গোলার খাওয়া খাইস। ও কি আপনি আই পারছেন?
কি ওই মিষ্টি লিয়েছি? ও কি তুই আজগো গরুর লোকে ঘাস কাটলি, গরুরে ঘাস খাওয়াইলি, সূর্য আজগো কোন দিক গেছে, পূব দিক গেছে না পশ্চিম দিক গেছে? মুই আসি না মরছি, এত এত খেয়ালও লইতে না। এখন অত কথা বাদ, তোর রেজাল্টে কি খবর? এই মিষ্টি এনেছি।
ওই রেজাল্ট হরে আমি বেলা ঘামাই গেছে না। আরে আল্লাহ ঘর যান, ঘর যান, ওই ঠান্ডা পানি খান যাই মাথায়, যান যান যান। ওই গাছ কাটছি, ওই গরুর পানি খাওয়াইছি, এখন কোনো চিন্তাই করবে না।
পোলাই
আপনি ওই যান ঘরে যান, ঘরে থেকে ফ্রিজে ঠান্ডা পানি খান, যান যান যান।
আজগো পোলা এত সুন্দর আমার যত্ন করে, ঘটনাটা কি? তোর রেজাল্টের খবর কি এইরকম?
রেজাল্ট আপনি খালি এই কথাটা খালি জিজ্ঞেস করলে আপনি যান ঘরে যান, ঘরে যান।
আর তুমি পাস করো, আমি পুরো এলাকায় মিষ্টি খাবো না, মিষ্টি নিয়েছি।
দেখছেন কি কমু কর, এটা হ্যাঁ ফেল করছেন এই কি কম যায় এখন। আরে আমি বেলা ঘামাই ঘামাই গেছেন, এ শিগগির ঘর যান, ঘর যান, ঘর যান, যান যান যান।
ও গেলাম।
আমি মিষ্টি খাওয়া মানে মানুষের ফেল করছেন এই তোদের কি কম যায়।
ও লিংকন, এ বেড়া কই তুই? বাইরে বাইরে বাইরে।
এ কিটা বলা ও জিতু কি হয়েছে ক? ও তো ঘরে না, ও তো দোকানের দিক গেছে তেরা।
কাকু আজ মগো রেজাল্ট দিয়েছেন, আমি কিছু হনছে?
মুই তো ওর দ্বারে জিঙ্গাইলাম, ও তো মধ্যে রেজাল্টের বিষয়ে কোনো কথা কইলি না। আজকে ঘরে সব কাম কাজ করলে, এখন অত কথা, তোমার বাবার রেজাল্টের খবর কি?
কাকু আমি আল্লাহর রহমতে পাশ করছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো।
এখন দুঃখের বিষয় যা কইতে একটু খারাপ লাগতে আছে, লিংকন তো ফেল করছে কাকু।
কি এ তুই কি কয়? ওরে আমি মাসে 3-4 জায়গায় প্রাইভেট পড়াই, ও শুক্রবার শনিবার ওর স্কুল বন্ধ নাই, ও শুক্রবার শনিবার স্কুলে যেয়ে প্রাইভেট পড়ায়, তাহলে কি আমার পোলা ফেল করতে পারে না? এটা আমি মানি না।
আরে কাকু আমি মানেন বা না মানেন, সত্যি কথা একটু আগে মুই দেখতেছি ও ফেল করছে। অর্ধার আমি জিগাইন হেলেই পাইবেন আমি।
আচ্ছা যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, আমি দেখতে আছি।
আচ্ছা
হালার হালাই আজকে বাড়ি আও, আজকে তুই কই এত কাম কাজ হালার হালাই করলে আজকে ফেল করি এই কাম কাজ, আজকে আও তুমি বাড়ি।
হালা হালা ফেল করি আমার কয় না, আজকে তুই বাড়ি আয়। হালা হালা আয় বাড়ি আয়।
দেখ মিষ্টি তো সকল বাড়ি দেওয়া শেষ, এখন খালি মিষ্টি যে কটা আছে, একটা ভাঙ্গা মিষ্টি আছে আর একটু ঝোল আছে, এই নিয়ে ওই বাইরে খাওয়ান লাগবে। ও কি আপনি এনে খাড়াই রয়েছেন কা? ধানে কি সব গরু খাইয়ে লাইছেন নাকি? লাড়ি লই যে খাড়াই রয়েছেন। আর এই শোনেন, ওই মিষ্টি উত্তর কান্দা দক্ষিণ কান্দা ও সকল বাড়ি দেওয়া শেষ, এখন ওই এক ওই মিষ্টির ঝোল আর কিছু ওই একটা আধ গান মিষ্টি বলছে, ওটা আমি লাগে গেল আমি খাইবে না।
হ্যাঁ হ্যাঁ মুই খাবো না, তুই পরীক্ষা পাস করছো, তুই যে মিষ্টি খাওয়াইছো।
এই আমি খালি খালি এই পরীক্ষা কথাটা কন কি পরীক্ষা তো আমি আমি সকল সময় তো পাস করি, দেখেন না আমি এই যার লাগে এই 2 বছর ধরে আমি ইন্টার পরীক্ষা দিয়ে পাস করতে আছি। দেখছেন আমি তো ভালো পড়লাম ইয়া
তুই পাস কর না, তুই হারা এলাকায় মিষ্টি খাওয়াইছে কি কইয়া?
কইছি আমি পাস করিনি,
ওই এটা কই যে না, ওইখানদার ওই আর ওই খালিকের পরে জিতু কই যে না মোরে তুই ফেল করছো।
যে তুই কইছি আমি ফেল করছি।
হ্যাঁ
এ ওই যেহেতু হারা বছর ওই প্রাইভেট পড়ছে, হেলিকো পাস করছে, মুই কি প্রাইভেট পড়ছি? মুই তো পাস করতে পারিনি।
তুই শুক্রবার শনিবার কলেজে গেছো, যাই কইছে প্রাইভেট আছে, তোর 5 জায়গায় আমি প্রাইভেট পড়াচ্ছি, তুই এরপর কেমনে ফেল করলি? তুই প্রতি মাসে মাসে আমাদের যে টাকা এনেছো, তুই এই 4 ধারে প্রাইভেট পড়, অর্ধেক প্রাইভেট পড়ছো, শুক্রবার শনিবারও প্রাইভেট পড়তে গেছো, তুই ফেল না করলি কেন? তুই সেই জবাবটা আগে আমারে দে।
যাই এখন তো ধরা পড়েই গেছি। এখন কই মুই ফেল করছি কে জানেন? মুই ফেল করছি মোর ওই নিজের দোষে নিজেই ফেল করছি। কে আপনার মন নাই হেন্নে কই যে আমি দ্বারা জিজ্ঞেসালাম কে মন নাই ওই যে ওই তো ওই হেন্নে ওই উপরে তাকান ওই দেখেন ওই
3 days later.
হাস হাস হাস, আহারে আমার ধান সব ওই আশমুরাই খাইয়ে শেষ করবে। হাস হাস হাস।
ও কি আব্বা মেহানে ওই হরেন টরেন কি
এখন কি করে দেহ না, আদিন টোটো টোটো করে দেখছো খেতে ধানগুলো সব আশমুরাই খাইয়ে লাগতেছে, লড়াইতেছি।
তা আমি বলি লড়ান। এখন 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 আব্বা আম্মের কাছে আমার একটা প্রশ্ন।
কি প্রশ্ন?
আচ্ছা আব্বা, আপনার প্রশ্নটা হলো যে আপনার বিয়ে করতে কি কি লাগে?
কি কো বিয়ে করতে কি কি লাগে? এই এমন প্রশ্ন? বিয়ে করতে টাকা লাগে আর যোগ্যতা থাকা লাগে।
আচ্ছা এখন তো টাহার বিষয় দেখবো না, কিন্তু যোগ্যতা, আর আমার যে যোগ্যতা আছে হাতে কি হইবে না?
হালার হালা যোগ্যতা লইতেছে, তোকে জুতা আছে জুতা দিয়ে দিবে, একটা যোগ্যতার কথা বলে জুতা দিয়ে দিবে।
কে আমার বুঝে যোগ্যতা নাই, সে যোগ্যতা দিয়ে আমি বউ খাওয়াইতে পারবো।
হ্যাঁ চুপ, কথা কইস না। এখন সামনে তো পরীক্ষা, পরীক্ষা যদি পাশ না করতে পারো, কাল যেদিন রেজাল্ট দেবে, যেদিন ফেল আইবে সেদিন ভিতরে অটো কিনে দেবো, কয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তো ওটা কিনে দিলে তো খারাপ হয় না এখন। তাই আপনি ওই ই করেন, ওই ডানে গরু খাইয়ে লড়ান, মুই গেলাম।
হাস হাস হাস।
আমার যোগ্যতা আছে, হ্যাঁ দে হ্যাঁ দে আমি মাইয়ে মাইয়ের মায়ের মাইয়ের মাইয়ের বাহির হ্যাঁ সব খাওয়াইতে পারবো। হ্যাঁ আয় কাই মোর যোগ্যতা নাই, মোর যোগ্যতা আছে, হ্যাঁ আমেরও নাই। আবার কয় ফেল করলে বলে অটো কিনে দেবে, তো অটো কিনে দিলে আমি অটো চালাইতে বউ চালাইতেই পারবো, কোনো সমস্যা আছে? ও আলাম মাথা মানে গ্যাস্ট্রিক, হ্যাঁ বুঝি না। আর তাহলে আগে করতে হবে, আগে পরীক্ষায় ফেল করতে হবে, পরীক্ষায় ফেল করলে অটো কিনে দেবে, এই অটো দিয়ে ট্রিপ মারবো, আর মাইয়ে তো চালাইতেই পারবো, তাতে কোনো ঝামেলাই নেই। বই খাতা দিন হ্যাঁ নিয়ে কোলাই হালাইয়া যা।
ওরে হালার পো হালা, তুমি এতদিন এই কাহিনী করছো?
কে মুই ভালো কাহিনী হচ্ছি না, মুই ভালো কাহিনী হচ্ছি।
আট হালার পো হালা, আট
ওরে ওরে ওরে
আট
ও কি ও কি বাড়তে কি মেহমান আইছে?
হালার পো হালা কয় কি বাড়তে মেহমান আইবে? এই তোর লোক অটো কিনে দিছি, আইজ হইতে তুই এই অটো চালাবি। দেখ অটো, আয় ওঠ ওঠ, আজ যদি তুই অটো চালাবি।
হেইয়া হেইয়া,
ওঠ ওঠ, তোর মিষ্টি সব।
ওরে আল্লাহ, ওই মিষ্টি কেমন তোরা, মিষ্টি মিষ্টি তোরা, মিষ্টি তোরা। ওরে আল্লাহ, গাড়িটা তো ভালোই। ওরে আল্লাহ, তুই শুনবে কিন্তু। ও ওরে রে রে, এখন মোর বিয়ে ঠেয়াইবে কোন হালায়, মুই বিয়ে হরমু 2 দিনের মাথায়, এখন দেখছি এনে গাড়ি তো ইয়ে গেছে। ওরে আল্লাহ, আব্বা মেরে ধন্যবাদ দে মালা। ওরে আল্লাহ, মুই তো চলাম মনে হয় পরীক্ষা ফেল করছি, মোর মনে অবস্থা কাহিলে। হ্যাঁ দে না, মোর ভাই ভালো কামই হচ্ছে যাই, তাই পরীক্ষা ফেল করে কিন্তু মোর এক ছিল বিমালাই লাভ হইছে।
অ কি লিঙ্গুন গেলে কমমি, অ কি লিঙ্গুন একবারই দরতে অটো আইস কমি দিয়া মা এটাই আইছি। অ কি একবারই মা এটাই আইছি নি, মেহমান মনে হয় আইছে, মেহমান আইলে তো মেহমানের লাগে মাইয়েও থাকবে, যাই দেখলি। অ কি আই তুই এটার উপরে বই রইছু কে?
এ বেড়া, এটা এটা মোর গাড়ি।
কি অ কও কি?
হ্যাঁ বেড়া, কে ওই যে ঘটনা হয়েছে, মুই পরীক্ষা ফেল করছি না, মুই ফেল করার পর এবার তো মোর বাহে মোর অটো কিনে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো মনে করছেন মুই অটোতে ট্রিপ মারি, মনে কর দিনে মনে কর 1200 টাকা কামাইয়া লাই।
তো বেটা ভালোই।
তোর খবর কি
আরে বেড়া আর কোষ না, পাস করছি তো ঠিকই, কিন্তু চাকরির লেগে অনেকগুলো অ্যাপ্লাই করছি, কিন্তু চাকরি তো হয় না। এখন করবো কি নিজেও জানি না।
বেটা? মোর তো মনে কর ফেল করি মোর তো বহুত উপকার হয়েছে। যেমন এই দেখ, মোর বাহে মোর অটোটা কিনে দিছে, দৈনিক মনে কর ট্রিপ মারি, ট্রিপ মারলে মনে কর 2000 হয়ে যায়। আগামী সপ্তাহে বেটা মোর বিয়ে, তোর দাওয়াত তুই আইস বেটা, বন্ধু বান্ধব মানুষ বেটা, মোর বিয়ে খাইয়ে যাইস।
যাই তাই মধ্যে থাক। আই যে হালার ফালার মাথা বাসে একদিন বাড়ি বাড়ি দিয়ে কমু একটা অটো কিনে দিতে। পাস করছি, এখন গরিব ফুরি চাকরি বাদে হয় না, অন্যান্য অটো কিনে প্রতিদিন টাকা পয়সা কামাইয়া সামনে সপ্তাহে করবো বিয়ে, এক লাগে দুই বন্ধু বিয়ে করবো।